Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সময় হলো ওই পৌনে সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি। আশা করব বেশ ভালো লাগবে। যদিও বা ঘুম থেকে উঠেছি বলতে আজকে কয়েকটা দিন আমাদের এখানে কারেন্টের প্রচণ্ড প্রবলেম, রাতেরবেলা কারেন্ট থাকে না, ও রাতে দুটো তিনটের সময় কারেন্ট আসে, না হলে ভোরবেলার সময় আসে। ভীষণ পরিমাণে কষ্ট হয়, সারা রাত ধরে ছেলেকে হাওয়া করতে হয় আর আমি নিজে ঘুমাতে পারি না। একে শরীরটা নিজের ভালো নেই, তার মধ্যে কারেন্টের আজকে কয়েকটা দিন ভীষণ পরিমাণে ডিস্টার্ব করে। রাতের বেলা কারেন্ট চলে যায় ওই এগারোটার দিকে, আর সারা রাত ধরে কারেন্ট আসে না। তো বুঝতেই পারো ভীষণ পরিমাণে একে তো গরম, তার মধ্যে কারেন্ট না থাকলে ছোট একটা বাচ্চাকে নিয়ে মানে ভীষণ পরিমাণে অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি আর এদিকে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো ভাবলাম যে চলো নিজে একটু ফ্রেশ হয়ে যায়, তারপরে কাজকর্মগুলো শুরু করব। আর সকাল সকালে কিন্তু বাড়িতে রোদ চলে আসে, সে কারণে একটু বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি। আর বুঝতেই পারো ঘামে একদমই ভিজে গেছে, আজকে কয়েকটা দিন প্রচণ্ড পরিমাণে গরম, তো সে কারণে একটু রোদে দিয়ে দিয়েছি। আর কি বলতো, আলমারি থেকে কিছু শীতের ড্রেসও বের করে ছেলের বাইরে রোদে দিয়ে দিয়েছি। কি বলতো সামনে তো শীত আসছে, তো ভাবলাম যে চলো বাইরে রোদে দিয়ে দিই। আর কি বলতো শীতের জামা কাপড় যদি একটু রোদ না লাগাই না, এগুলো পরে গায়ে দি মানে গায়ে জড়াতে ভালো লাগে না, সেজন্য সব কিছু বাইরে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম যে চলো আজকে ডাস্টিংয়ের কাজটাও সকাল সকাল সেরে নিই। ছেলেকে কিন্তু ওই জল গরম, উষ্ণ জল গরমটা আর একটু বিস্কিট খাইয়ে দিয়েছি। তো ভাবলাম যে চলো আর একটু পরে ওকে টিফিন খাওয়াবো, তার মধ্যে আমার এই ডেলি ডাস্টিংয়ের কাজটাও সেরে নিই। আজকে ভাবি আজকে ডাস্টিংয়ের কাজটা করব না, কিন্তু কি বলতো এত পরিমাণে ধুলো এসে পড়ে, তোমরা তো বুঝতেই পারো। আর একদিন যদি পরিষ্কার না করি না ভালো লাগে না, আর এত ধুলো জমা হয় কি আর বলবো। প্রত্যেকটা দিন ডাস্টিংয়ের কাজগুলো করি, তাও মনে হয় যে করি না। আর দেখতে পাচ্ছ এই টেবিলের মধ্যে কত পরিমাণে ধুলো এসে পড়েছে। তো এগুলো চোখের সামনে না, এগুলো পরিষ্কার না করলে ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রাখার। আর চোখের সামনে যে জিনিসগুলো এগুলো যদি পরিষ্কার না থাকে দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না।
নিজের শরীরটা তো ভালো নেই, তারপরও কিন্তু বসে থাকতে পারি না, কাজকর্মগুলো করতে হয়। কি বলতো, আমাদের গৃহবধূদের কিন্তু কোনো ছুটি নেই, আমাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু কাজকর্মগুলো করতে হয়। শরীর যদি অসুস্থ থাকতো বা না থাকুক, আমরা কিন্তু সবসময় কাজ করি। তার মধ্যে নিজের শরীরটা ভালো নেই, আজকে যদি বর থাকতো কিছু একটুটা সাহায্য করতো। আর কি বলতো, ওরা তো ছেলে মানুষ, ওরা তো ঠিকঠাক করে কাজকর্মগুলো করতেই পারে না। আর একা সংসারে কিন্তু আমাদের শরীর খারাপ থাকলেও কিন্তু সব কাজকর্ম করতে হয়। তো আমিও কিন্তু করি। কি বলতো, বসে থাকলে তো হবে না, ওই সে আমাকেই করতে হবে। সেই জন্য ভাবলাম যে চলো আজকে একদমই ঘর টর পরিষ্কার করে একবারে ঘরগুলো ঝাড় দেবো। জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন রাতে কিন্তু আমি ঘুমানোর আগে আমার ঘরগুলোকে ভালো করে গুছিয়ে টুছিয়ে রাতের বেলা আবার কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিই। আর সকালবেলা দেখো কত কিছু বেরোচ্ছে, মনেই হচ্ছে না যে রাতের বেলা ঝাড় দিয়েছি। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, বাইরের দিকে একদমই তাকানো যাচ্ছে না। আর আমাদের বারান্দাটা সকাল সকালে কিন্তু রোদ চলে আসে একদমই বারান্দার মধ্যে। আর এখন না এখানে পা দেওয়া যাচ্ছে না, এতটা গরম হয়ে গেছে। কি বলতো, একদমই সকাল সকাল সূর্যটা উঠেই কিন্তু আমার বাড়িতে চলে আসে। তো সেই জন্য রোদটা কিন্তু সারাক্ষণ বলতে একদম বিকেল পর্যন্ত থাকে। তো সেই জন্য বাড়িতে থাকা না ভীষণই কষ্টকর। আর কারেন্টও তো অত প্রবলেম হচ্ছে আমাদের এখানে, কি আর বলবো। এখন না বেশি পরিমাণে আমাদের এখানে কারেন্টের অসুবিধা হচ্ছে। আর কারেন্ট না থাকলে বুঝতেই পারো ভীষণই কষ্ট হয়। আর ছেলে কিন্তু ওইদিকে ওই এখানে সেখানে ঘোরাফেরা করছে। ভাবলাম যে চলো এদিকে বাইরের জায়গাটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর ওকে বলছি যে একটু জল খেয়ে আসো, ও কিন্তু জল খেতে গেছে। আর এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর সকালবেলা এই কাজগুলো যদি না করি না একদমই ভালো লাগে না। তো সেই জন্য এগুলো একবারে সেরে তারপরে ভাবলাম যে ছেলেকে টিফিনটায় খাওয়াবো। আর এদিকে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে দিয়েছি। আর দেখো ভাবলাম যে চলো ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিয়ে দিই, যেহেতু অনেকটা দিন এগুলো ঢুকিয়ে রেখেছি সে কারণে। আর সব কিছু কিন্তু বাইরে ছড়িয়ে দিয়েছি। ভাবলাম যে একটু রোদ লাগুক, তারপরে আবার গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর শরতের আকাশটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমি একটু হাত পা ধুয়ে ভাবলাম যে একটু দোকানে যাব, কিছু জিনিস লাগবে ঘরের জন্য, সেগুলো নিয়ে আসতে। তো ছেলেকেও কিন্তু ওই গেঞ্জি একটা পরাচ্ছিলাম। আর সারাক্ষণ ওকে কিন্তু খালি গায়ে রাখি, যেহেতু এত গরম আর ও যেহেতু ছোটাছুটি করে একদমই পাকার নিচে বসতে চায় না, সেজন্য ওকে কিন্তু খালি গা করে আমি রেখে দিই গো বাড়িতে। তো এখন ও লক্ষ্মী ছেলের মতো বসে আছে, ওকে যদি কোথাও নিয়ে যাবার কথা বলি ও কিন্তু ভীষণ খুশি হয়ে যায় আর খুব সুন্দর করে বসে আছে। তো ভাবলাম যে দোকানে যাব, কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসবো, তো ওকে রেডি করে নিয়ে চলে আসি। আর এই রোদের মধ্যে না একদমই যেতে ইচ্ছে করে না, তাও কিন্তু যেতে হবে, যেহেতু একা সংসার, যা কিছু লাগে সব কিছু আমাকেই নিয়ে আসতে হয়।
তো এদিকে দোকান থেকে চলে আসলাম, যে জিনিসগুলো আমার টুকিটাকি দরকার সেগুলো, আর সাথে কিন্তু সকালে টিফিনটাও নিয়ে চলে আসলাম। ভাবলাম যে আর এখন ঘরে টিফিন বানাবো না। তো দেখো এদিকে টিফিনটা নিয়ে চলে আসলাম, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাইরে দেখতেই পেয়েছিলে চেয়ারের মধ্যে বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু এগুলো নিয়ে এখানে বসে আছে। ও কিন্তু এরকমটাই করে। ভাবলাম যে চলো তোমাদের একটু শেয়ার করি। তো এইদিকে দেখতেই পেলে ছেলে বসে আছে, ভাবলাম যে চলো রান্না বান্না তো শুরু করতে হবে। এদিকে শাকটাও কেটে নিই। কী বলো তো, একা সংসার থাকলে কিন্তু আমাদের আমাদের মতো কাজকর্ম করলে তো হবে না, বাচ্চাকে একটু রাখতে হয়, আবার কাজকর্মগুলো করতে হয়। আবার বাচ্চাকে নিয়ে বসে থাকলে কাজকর্মগুলো করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য ছেলেকে কিন্তু খেলার ছলে বা কোনো একটা কথা বা খেলনা দিয়ে বসিয়ে বসিয়ে আমার কাজগুলো করার চেষ্টা করি। তাতে কিন্তু আমাদের কাজও হচ্ছে, ছেলেও কিন্তু আরামে বসে খেলা করে। তো এইভাবে কাজকর্মগুলো করলে কিন্তু আমাদের অনেকটাই কিন্তু উপকার হয়। তো আমি কিন্তু এইভাবে সবসময় কাজকর্মগুলো করার চেষ্টা করি। আর একা সংসার থাকলে আমাদের একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজকর্মগুলো করতে হয়। আর এখানে যেহেতু আমার কেউ নেই বাচ্চাকে রাখার মতো, সেহেতু আমাকে কিন্তু টাইমের মধ্যে সমস্ত কাজগুলো করতে হয়, আবার টাইমের মধ্যে ওকে খাওয়াতে হয়। তো এইদিকে শাকটাও কেটে নিয়েছি, আর শাকটা রান্না করব আজকে কি বলতো, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আমার বেশ ভালো লাগে। আর দুদিন আগে চিকেন নিয়ে এসেছিলাম, তো আগের দিনও রান্না করেছিলাম অল্প একটু চিকেন, আজকে আর একটু রান্না করছি। আমার ছেলে চিকেন খেতে ভীষণ পছন্দ করে, যেহেতু আমার বর বাড়িতে থাকে না, আমি চিকেনটা একটু বেশি করে নিয়ে চলে আসি, তো ওকে কিন্তু দুদিন রান্না করে খাওয়াই। তো দেখো আমাদের মতো পরিবারে বিলাসিতা করে তো কোনো লাভ নেই, গরিবের সংসারে বিলাসিতা করে কী আর করবো বলো তো। একটু বুদ্ধি করে অল্প ইনকামে আমার সংসারটাকে চালানোর চেষ্টা করি। আমরা গৃহবধূরা চাইলে কিন্তু সংসারটাকে অনেকটা ভালোভাবে চালাতে পারি, সবটা কিন্তু আমাদের উপরেই নির্ভর করে। যেহেতু আমরা সংসারে রান্নাবান্না সমস্ত কাজ আমরাই করি, তো সেহেতু আমাদের হাতে অনেক মানে সব কিছু আমরা যেভাবে চাইবো সংসারটা কিন্তু ওইভাবেই চলবে। তো সে কারণে আমার যেহেতু একার ইনকামে সংসারটা চলে, আমি একটু চেষ্টা করি আমার সংসারটাকে একটু ভালোভাবে রাখার। আর যেহেতু একটা ছোটো বাচ্চা আছে, তারও যাহাতে কোনো কষ্ট না হয় সেটাই কিন্তু সবসময় চেষ্টা করি। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে ভাবলাম যে চলো ছেলের জন্য ফল নিয়ে আসলাম, সেগুলো কিন্তু ভালো করে ট্রের মধ্যে রেখে দিই, তাহলে কি বলতো খুব ভালো থাকবে। আর কি আমি না কিছু ফল মানে বেশি করে নিয়ে চলে আসি, তো কিছু ফল আমি ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখি আর কিছু কিন্তু বাইরে রেখে দিই, তাতে কিন্তু ফলগুলো অনেকটা ভালো থাকে। আমি যেহেতু সবসময় বাজারঘাট করতে পারি না, সেজন্য একসাথে সব কিন্তু বেশি বেশি করে নিয়ে চলে আসি। তো বেশি করে নিয়ে আসলে অর্ধেক ফ্রিজে রেখে দিই আর অর্ধেক কিন্তু বাইরে রেখে দিই, তাতে কিন্তু আমার কিন্তু পরিশ্রমটাও কম হয়, প্রত্যেক সময় বাজারও করতে হয় না।
তো ছেলেকেও কিন্তু সবসময় ফল দিতে পারি। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে। এদিকে বাসনপত্র ধুয়ে নিয়ে চলে আসলাম। আর যা পরিমাণে গরম লাগছে, সকালবেলা থেকে এক ফোঁটা বসি না, বসলে আমার মনে হয় সময়টা অনেকটা আমার লস হয়ে যায়। টাইমের মধ্যে আবার ছেলেকে খাওয়াতে হবে, সে কারণে দেখো বাইরের থেকে বালিশগুলো নিয়ে চলে আসলাম আর এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। সকালবেলা একটু বসলে তো অনেকটা দেরি হয়ে যায়, সে কারণে বসি না। তার মধ্যে আমার কাজকর্ম রেখে না আমার বসতে ইচ্ছে করে না, সেজন্য একদমই সকাল সকাল চেষ্টা করি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিতে। আর এখন বিছানাটা একদমই সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি আর এখন ঘরটাও মুছে নিচ্ছিলাম। কি বলতো বন্ধুরা, বাড়িঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে মনটাও কিন্তু অনেকটা ভালো লাগে। আমার নিজের শরীরটা ভালো নেই কিন্তু কি তাও কিন্তু আমার বাড়িঘরগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করি। পরিষ্কার বাড়িঘর থাকলে কিন্তু মনটাও কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। তো দেখো শরীর খারাপও কিন্তু দূর হয়ে যায়, তাই না? এদিকে দেখো ঘর বারান্দাগুলো ভালো করে মুছে নিয়েছি। তো ভাবলাম যে চলো বাইরে একটু টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো। তো ডাস্টবিনের বালতিটা প্লাস্টিক জমানো আছে সেগুলো বাইরে ফেলতে গেছি। আর ছেলে কিন্তু আছে, ওকে নিয়ে তো কাজকর্মগুলো করতে হয়। আর কি বলতো বন্ধুরা, আমাদের কিন্তু সব দিকে সামলাতে হয়, তো সেজন্য আমাদের অনেক রুটিন মেনে কাজ করলে কিন্তু মানে অনেক রকমের রুটিন আছে সেগুলো কিন্তু ফলো করে কাজ করলে কিন্তু একা হাতে অনেক রকমেরই কাজকর্ম করা যায়। আর এদিকে দেখো বাইরের ডাস্টবিনের যে প্লাস্টিকগুলো ছিল সেগুলো বাইরে ফেলে দিয়ে এখন এখানে কিছু গাছ লাগিয়েছিলাম, কুমড়ের গাছ, লাউ গাছ, সেগুলো ছোট ছোট অনেকগুলো গাছ উঠেছে। তো ভাবলাম যে সাথে অনেক জংলা গাছও উঠেছিল সেগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আর বেশি একটা পরিষ্কারও করতে পারছিলাম না, যেহেতু এখানে রড রাখা হয়েছে সে কারণে। তো যতটুকু পেরেছি এগুলো পরিষ্কার রাখার চেষ্টা করি। আর আমি সব সময় এই চারপাশটা কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করি। এই পেছনের বাড়িটা আছে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অনেক কচু গাছ লাগানো আছে, সেগুলো কিন্তু দুদিন পর পর কেটে দিই, তাতেও কিন্তু কচু গাছগুলো বড় হয়ে যায়। আর কি বলতো, বাড়ির মধ্যে এইসব গাছপত্র রাখলে কিন্তু বাড়িতে অনেক মশা মাছিও হয়ে যায়, সে কারণে চেষ্টা করি ওইগুলোও পরিষ্কার রাখার। আর এদিকে চান করে চলে আসলাম, আর এদিকে ঠাকুর পুজোটা দিলাম, আর ছেলেকে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো প্রত্যেক দিন কিন্তু আমাদের এখানে এইগুলো নিয়ে চলে আসে। তো ভাবলাম যে চলো আমার একটা জগের দরকার ছিল, মানে জল ঢালার জগ আর কি, তো সেটা নিয়ে নিলাম। তো আর কিছু নিইনি, আর যে জিনিসগুলো দরকারি ছিল সেগুলো কিছুই পারছিলাম না। তো ভাবলাম যে চলো একটা জগের দরকার, সেটাই নিয়ে নিয়েছি। আর ছেলে কিন্তু ঘুমাচ্ছে, আর এখন বেশি একটা বাজেনি, ওই সাড়ে বারোটার মতো বাজে, ছেলে ঘুমাচ্ছে। তো ভাবলাম যে চলো বসে থেকে তো লাভ নেই, এদিকে আমার জামা কাপড়গুলো বাইরের থেকে নিয়ে চলে আসলাম, আর এগুলো কিন্তু গুছিয়ে রেখে দেব।
আর ও যেহেতু ঘুমাচ্ছে তো ভাবলাম যে এই সুযোগ এখন ভালো করে এগুলো গুছিয়ে রেখে দেব। আর ও যদি ঘুম থেকে উঠে যায় না তখন এগুলো ভাঁজ করতে গেলে আমার অনেকটাই দেরি হয়ে যাবে আর ও দুষ্টুমি করবে সে কারণে। আর এখন দেখো প্রত্যেকটা জামা কাপড় কিছু তোমাদের দাদাভাইয়েরও আছে, কিছু আমার আছে আর ছেলেরও আছে, সব এখানে শীতের ড্রেস। কি বলতো সামনে তো শীত, সেজন্য ভাবলাম যে চলো বাইরে একবার রোদে দিই, আর একটা গন্ধ গন্ধ হয়ে থাকে না সে কারণে একটু রোদে দিলাম। আর এখন সব কিছু কিন্তু গুছিয়ে সুন্দর করে জায়গাতে রেখে দেবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।